তো হে গাইস, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বসে বসে খেলাম আম, দুটো আম খেলাম। গুবলু খেলো হচ্ছে কি বাবা, ও মশা মশা মশা, এক মিনিট এক মিনিট এক মিনিট, এই দেখো দেখো মশাটা বসে না, এই যে এই যে দেখো দেখো কি অবস্থা, মশা রক্ত খেয়ে নিয়েছে। কালকে রাত্রেবেলা যা হয়েছে না, রাত্রেবেলা মশার জন্য ঘুমাতে পারিনি। আর এদিকে দেখো বাবা এইমাত্র নিয়ে এলো মাছ, বর্ষার মাছ, মা কাটছে বসে বসে, একদম দাঁড়কিনা মাছ, জ্যান্ত।
তার কিনা মাছ না গুলা পয়া মাছ সব
কি মাছ? ও আচ্ছা আচ্ছা, পয়া মাছ, পয়া মাছের বাচ্চা ছোট ছোট, এ দেখতে পাচ্ছ বড়ই হয়নি, বর্ষার জল।
বড়ই হয় নাই।
এটা কিন্তু আমাদের ওখানকার না মাছ না, মানে মামাদের ওখানে, মানে মামাদের ওখানে নিচু জায়গা তো, জায়গাটা এলাকাটা নিচু, তো ওই এলাকাতে না মানে এখন তো কন্টিনিউ বৃষ্টি পড়ছে, মোটামুটি বর্ষা চলছে, তো আমাদের ওখানে কিন্তু জল বোঝা যায় না, কিন্তু ওইদিকে একটু মানে বৃষ্টি হলেই মাঠ ঘাট ভর্তি হয়ে যায় আর খুব মাছ আসে।
আমি চুল
তো জাল দিয়ে সবাই মাছ মারছে। বাবা বলছে যে একদম রাস্তায় রাস্তায় লোক, ওই ছোট ছোট নালা গর্ত পুকুর ওইসব ভরে গেছে।
মা জল না, আমি আমার জল নাই, আইডিয়া শুধু
আর যাবো তো যাবো যাবো হাঁটতেও, আর মাছে একদম বলে একদম কিলবিল করছে। তো সবাই মাছ মারছে, এইটুকু বাবাকে দিয়েছে, তো নিয়ে যাও জামাইবাবু। আর বলে অনেকে প্রচুর প্রচুর মাছ পেয়েছে, বড় মাছ থেকে ছোট, এই যে পুঁটি মাছ দেখতে পাচ্ছ এই সাইজের প্রচুর মাছ পেয়েছে, বড় ছোট। তো একজন নাকি আবার বলে ফলি মাছও পেয়েছে দুটা, কেউ একটা বলে আবার বোয়াল মাছ পেয়েছে। এর জন্য আরো লোকের ভিড় বেশি এই দুটো মাছ পাওয়ার পর। তো মা কাটছে এখনো, মা বলছে কাটাই তো বিরক্ত, খেতে তো ভালোই লাগে কিন্তু কাটতে বিরক্ত।
মামা মা আ মা মা আমি হলাকে খাইতে না।
সবচেয়ে পুঁটি মাছগুলো কাটতে বিরক্ত। আর এটা তো আঁশ নেই, এই ছোট ছোট পয়া মাছের আঁশ যাবো তো আঁশ নেই, এগুলো ঘষা দিলে পরিষ্কার হয়ে যাবে।
জল না, জল না, জল না,
এই পুঁটি মাছগুলো কাটতে বিরক্ত। সকালবেলা আবার জাল পেতেছিল, তো শিঙি মাছ পেয়েছিল, আমরা তো খাইনি,
জল জল জল
বাবাকে ভাজা করে দিয়েছি, বাবা এখন খেয়ে গেল, আমরা খাইনি সকালবেলা ওই সে মাছ। আজ কাপড় চোপড় আজকে আমাদেরও, আজকেও কাপড় চোপড় শুকায়নি। আকাশ তো মেঘলা দেখতে পাচ্ছ, বৃষ্টি কিছুক্ষণ আগে ছেড়েছে। গুবলু যাবে হাঁটতে, চিৎকার করছে মা একটু চলো রাস্তায় হেঁটে আসি। আর গুবলুর এই কাপড় 5 দিন ধরে এখানে এই যে শুকাচ্ছে।
জল না,
আচ্ছা আচ্ছা চলো চলো বাবা চলো চলো, ও একটু রাস্তায় হাঁটতে যাবে, চলো একটু রাস্তায় হাঁটিয়ে নিয়ে আসি। কোন দিকে যাওয়া?
এইদিকে
আর দেখো সে আম পেড়েছে, এই আমগুলো পারেনি,
আমার জল না, জল না, জল না,
আমগুলো ফেটে গেছে। আচ্ছা আমি নাইটিটা চেঞ্জ করি, নাইটিটা চেঞ্জ করি, অন্য কাপড় পরি একটু দাঁড়া, আমি নাইটিটা পাল্টাই বাবা, নাইটিটা পাল্টাই, কাপড়টা পাল্টাই, দাঁড়াও কাপড়টা পাল্টাই যাচ্ছি, চলো কাপড়টা পাল্টে নেই।
জল না, জল না।
হ্যাঁ একটু ওয়েট করো, দাঁড়াও। ঘুরে নিয়ে এলাম এবং রাস্তা অব্দি গেলো, কিছুক্ষণ গাড়ি দেখলো, লাস্টে একটা চকলেট নিয়ে বাড়ি, গাড়ি দেখা হয়ে গেল। আসবে না বললাম চলো চলো। তো কীভাবে মাটি কেটে গেছে এদিক দিয়ে, কেমন গর্ত হয়ে গেছে।
ঢুকছে না, ঢুকতে।
দিদুর মাছ কাটা হয়ে গেল।
দাও আমি খুলে দিই,
কত বড়,
দাও খুলে দিই, দাও।
তাহলে কত বড়।
আসো আসো, এখানে বসো।
কি আনলি?
কি আনবে আবার? হাঁটতে গেলে একটা চকলেট না খেলে হয় বলো। দিদুকে দাও একটু, দাও একটু দিদুকে দাও, দাও একটু। ওখানে ওখানে আসো তো একটু, মনে হয় একটু দাও, একটু ভেঙে দাও দিদুকে,
আমিও দিব না,
দাও একটু দিয়ে দাও, একটু দাও, ভেঙে দাও। হ্যাঁ
আমিও খাওয়াবো।
জুতা খুলো, জুতা
মা দেখলা কি কি করলা?
ধুলা দাও দিদুকে একটু দিয়ে দাও,
লবণ দিয়া
দাও একটু ভেঙে দাও দিদুকে, দাও ভেঙে একটু দাও। আচ্ছা চকলেটটা রাখো না, রাখো হাতের চকলেটটা রাখো, দেখি দেখি দাও, ওইটা আমার হাতে দাও, ওইটা আমার হাতে দাও, ওইটা আমার হাতে দাও, এটা বের করো।
হ্যাঁ হ্যাঁ।
নাও হাত পাতো, হাত পাতো না, দিদুকে ওইখান থেকে একটু ভেঙে দিয়ে দাও, বল কি নাও, দাও তাহলে তোমাকে কিন্তু আইনে দিবে না, দাও ভেঙে দাও, ভাঙো, দাও ভেঙে দাও, দাও দাও।
ও দিবে না আমার কাছে খালি।
চোখটা কেমন করলো রে, বুনুর মতো চোখটা করলো রে।
হ্যাঁ
দাও, নাহলে দিদু কিন্তু নিয়ে যাবে না তোমাকে, দিদু নিয়ে যাবে না। দাও দাও দিদুকে দাও,
হ্যাঁ,
দাও দিদুকে। বলো নাও দিদু, বলো হ্যাঁ টুক দিয়ে দাও, দাও টুক দিয়ে দাও, দাও
আমি
ডাটা দিই
দাও দিদুকে দাও।
একদম ধীরে ধীরে করে,
ডাটা মাটা দিও না তো, এমনি পেঁয়াজ দিয়ে করবা।
না একটু ডাটা এমনি পেঁয়াজ দে ভালো।
দাও দিদুকে দাও, নাও দিছে,
খাগা খাগা তুই খান।
নাও একটু, নাও দিছে। বাহ দিতে গেল গো, দিছাও, thank you. তুমি কি বললা, তুমি একটু পড়াশোনা করবা না এখন? আসো, তুমি তো বললা তুমি পড়াশোনা করবা, আসো আসো বাবা,
রাতে বলিস না, বই না কয়
আসো আসো সোনামা, আসো আমার সোনামা একটু একটু পড়াশোনা করবে, আসো আসো। লাইট জ্বালাই, বই খাতা নাও।
বেরিয়েছির মধ্যে জল থাকে, তোরা একটা বুঝতে পারিস না।
আমি ব্রেঞ্চিতে কাজ করলাম না,
কাজগুলো তুই আম খাইলি, তুই কাজ করলি না মানে
কোন ব্রেঞ্চিতে আমি গাম খাইলাম? তুমি খাও, তুমি খাও, নাও। না আমি খাবো না, নাও না আমি খাবো না, আর আমি খাবো না, আমি সুপারি খেয়েছি, আমি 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 সুপারি খেয়েছি, আমি খাবো না, নাও।
সবসময় জল লাগে খাবি।
Thank you দেওয়ার জন্য, নাও। যাও যাও বিছনা উঠো, আমি যাও পেন্সিল নিয়ে আসি, বিছনা উঠো। হাতটা ধুয়ে নিবা না?
কই বাবা, বসো, উঠো। ও এখন পড়াশোনা খুব বসো।
মা, আমি জল খাবো।
হ্যাঁ জল খাবা? যাও খাই আসো, রান্না করতে যাও। হ্যাঁ জল খাই আসলা?
হ্যাঁ, জল।
আচ্ছা নোয়া জল এই পাশে লেখো।
হ্যাঁ
কি লিখছো এগুলা, কি লিখে রাখছো উল্টা উল্টা?
আমি এই জিনিসটা বলি
ছোট করে লিখবা। এটা কি লিখলা?
এ পি আছে না, একটা বাংলায় গেল আমি
হ্যাঁ বি লেখো। হাতটা ভেঙে গেল। এই যে এই যে এই যে শুরু হইলো, শুরু হইলো পড়ার সময় ঢং।
বাংলা গেল। মামা বাবা ব্যথা হচ্ছে।
পাটা ব্যথা হয়েছে না,
মামা হাসছে কোথায়?
হাঁটতেই পারতেছো না। এই যে পড়তে বসলো, ঢং শুরু হয়ে গেল, হাত ব্যথা, পা ব্যথা। হ্যাঁ খুব ফাঁকিবাজ হচ্ছে না, বড় হচ্ছে আর খুব ফাঁকিবাজ।
চাই না, না
কি হচ্ছে, কি হচ্ছে?
গরম যাই না।
তো এখন বসিয়েছি রান্না, ভাত বসিয়ে দিয়েছি। মাছটাতে গরম জল দিয়েছি, মাছটা ধুবো ভালো করে। মা তো এমনি ধুয়ে রেখেছে লবণ টবণ দিয়ে, তো আমি একটু ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যেহেতু নতুন জলের মাছ, কাদা জল বেরিয়েছে, দুবার আরও ধুতেই হবে। এই দেখো টাটকা মাছ, খেতে যা টেস্ট হবে না, একটু ডাঁটা দিয়ে রান্না করবো, দারুণ টেস্ট হবে, দারুণ। দেখতে পাচ্ছি, ও ওয়াও, পয়া মাছ। এই দেখো পুঁটি মাছও আছে সাথে। পুঁটি মাছ খেতে স্বাদই আলাদা, তো আমার ভালো লাগে না পুঁটি মাছটা, খুব কাটা পুঁটি মাছের ভালো লাগে না। এই পয়া মাছটা ঠিক আছে, কাটাওয়ালা মাছ খুব একটা ভালোই লাগে না আমার, কিন্তু খেতে স্বাদ ওটাই, কাটাওয়ালা মাছের খুব স্বাদ, যার জন্য স্বাদ জন্যই কাটা। ইলিশ মাছ বলো আর যেটাই বলো, দেখবে কাটা, কিন্তু যেই মাছের একটু বেশি কাটা ওই মাছটা খেতে স্বাদ হয়। আর পরিষ্কার জল দিয়ে ধুতে হবে, কেমন জলটা বেরোলো, পরিষ্কার জল দিয়ে আবার ধুবো। তো ভাতটা হোক, ভালো করে ধুয়ে ওই হলুদ লবণ একটু হালকা করে মেখে রাখবো। সন্ধ্যা হয়ে গেছে মাছ ধুতে ধুতে, আর মা তো সেরকম চোখেও দেখে না, না অন্ধকার হয়ে গেছিলো, পরপর দেখা যাচ্ছিলো না। চোখে দেখে না বলতে মা হচ্ছে সামনের জিনিস দেখতে পারে না খুব একটা পরিষ্কার, ঘোলা ঘোলা দেখে। দূরের জিনিস হচ্ছে পরিষ্কারই দেখে, সামনেরটাই ঘোলা দেখে।
তো একটু ভালো করে দেখে নিই। দেখো পাতা, ঘাস। তো যাই হোক, আর একটু পরিষ্কার করে ধুয়ে নিই। আর এই যে বানাবো চচ্চড়ি, ডাঁটা কেটে রেখেছি, লঙ্কা পেঁয়াজ একসাথেই আছে। আর এখানে মিষ্টি কুমড়ো ভাজা করবো।